দক্ষিণ কলকাতার অন্যতম পরিচিত এবং ব্যস্ত এলাকা হাজরা। কিন্তু কখনো ভেবে দেখেছেন এই অঞ্চলটির নাম হাজরা হলো কিভাবে? কলকাতার ইতিহাস বলে একটা দীর্ঘ সময় পর্যন্ত এই অঞ্চলে ছিল একজোড়া পুকুর, যাদের নাম ছিল ছোট hazrapukur এবং বড় hazrapukur. অনুমান করা হয় কোনো একজন হাজী সাহেব পুণ্য অর্জনের জন্য এই পুকুর দুটি খুঁড়ে দিয়েছিলেন, আর সেই হাজির পুকুর থেকেই এদের নাম হয়ে যায় হাজরা। পরবর্তীকালে এই পুকুর দুটিকে বুজিয়ে ফেলা হয় এবং সেই বড় পুকুরটির জায়গাতেই এখন রয়েছে hazrapark বা jatindaspark. তবে সেই পুকুরগুলি না থাকলেও তাদের স্মৃতি কিন্তু রয়ে গেছে এই এলাকার নামের মধ্যে। পুরনো কলকাতার এরকমই আরও অনেক অজানা গল্প শুনতে অবশ্যই সঙ্গে থাকুন kolkatargolpokotha ইউটিউব চ্যানেলের। ধন্যবাদ।